গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিওতে। তো আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছিলাম আজকের এই ভিডিওটি। তো তোমরা সকলে পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যে যেখানে থাকো আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমরাও ভালো থাকার চেষ্টা করি। তো আজকের সকালটা দেখো একটু অন্যরকম লাগছে। সকালে রৌদ্র উঠে গেছে, কিন্তু চারিদিকে কুয়াশায় মনে হচ্ছে আবছা আবছা একটা কুয়াশা কুয়াশা ভাব। কিন্তু শীতের সকাল এরকম তো হবেই। তো দেখো সকালে উঠে কাপড় ছেড়ে একদম চলে আসলাম রান্নাঘরে, একটু গরম গরম চা খেয়ে নেব। শীতের ওয়েদারে দেখো একটু গরম গরম চায়ের সাথে মুড়ি মাখা চানা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এদিকে ভাই নিয়ে এসেছে হলো বাজার থেকে কমলা লেবু। তো সকাল সকাল ও বাজারে গিয়েছিল। আর মেয়ে বলছে মা একটা কমলা লেবু খাই। আমি বললাম এত সকাল সকাল খেতে হবে না। তো দেখো এদিকে সবজি কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আদা ছুলে রেখেছি। আর আজকে রান্নায় আছে হলো ফুলকপি আলু, আর সাথে হলো ডালের বড়ি দিয়ে একটু হালকা মাখা মাখা করব, আর সাথে হলো মাংস কষা, আর একটু গরম গরম পাঁপড় ভেজে দিব। আর এখানে দেখো ভাতও বেড়ে নিয়েছি, আর মেয়ের জন্য আলাদা করে একটু মাংস তরকারি করে নিয়েছি। এদিকে দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা আর পিসিটাকে নিয়ে চাল গুঁড়ো করছে। মারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো হলো আতপ চাল, আর এগুলো পিঠের চাল গুঁড়ো করছে।
চালটা দেখো মোটামুটি গুঁড়ো করা হয়ে গেছে, আর আমি এই চালনটা দিয়ে ভালো করে চেলে নিচ্ছি যাতে মোটা ধরনের চালের গুঁড়ো এর মধ্যে না থাকে। তো দেখো চাল গুঁড়ো করার পর চালের যে একটু মোটা ধরনের দানা থাকে সেই দানাটা দিয়ে দেখো আমি দুধ দিয়ে জাল দিয়ে আর সাথে নারকেল কুড়ো দিয়ে এখানে আমি খেজুর গুড় দিয়ে মিক্সড করে একটু মিষ্টানোর মতো করে বানিয়ে নিচ্ছি ক্ষীর। তো মা বললো একটু বেশি করে করো যাতে সবাই খেতে পারে। তো দেখো আমার ক্ষীরটা হয়ে গেছে, ক্ষীরটা নামিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি চরষি পিঠার জন্য দুধ বসিয়ে দিয়েছি। তো এলাচ তার যা যাবতীয় লাগে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। তারপর যে পিঠের যে চরষি পিঠেটা আছে সেটা আমি এর মধ্যে মানে দুধের মধ্যে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, কোনো কাজে কিন্তু ছোট না, যে কোনো কাজে কিন্তু আমাদের কাছে সত্যি অনেকটা বড়, তাই না? তো পিঠে পুলি এসব জিনিস বুঝতেই পারো অনেকটা সময়ের দরকার, আর সাথে কিন্তু অনেকটা পরিশ্রমের, তাই না? তো দেখো অনেক দিন বাদে আমরা আজকে পিঠে খাচ্ছি, কারণ গত বছর আমরা পৌষ সংক্রান্তিতে পিঠে খাইনি। তো এবছর দেখো ভাদ্র মাসেও আমাদের পিঠে খাওয়া হয়নি। তো সবাই বলছে শীতের এই যে শীতকাল পড়ে গেছে, একটু গরম গরম পিঠে পুলি হলে ভালো হয়। আর দেখো আমি আমার মেয়ের জন্যে বাজার থেকে দুদিন আগে এই জিনিসটা নিয়ে এসেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। তো এটা হলো পাপোশ বলে। মেয়ে কয়েকদিন আগেই আমাকে বলছিল, মা একটা বড় ধরনের পাপোশ নিয়ে আসবা, মেঝেতে পেতে দিব। তো অবশেষে নিয়ে আসা হলো। তো জানি না তোমাদেরকে কেমন লাগবে, আমার কিন্তু ভালোই লেগেছে। আর মেয়ে তো খুশিতে আত্মহারা হয়ে গেছে, মানে দেখে এত খুশি। তো চলো মেয়ের খুশিটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিব। তো চলো পাপোশটাকে একটু পেতে নেই মেঝের মধ্যে। আর মেয়ে কিন্তু আমাকে ক্যামেরা করছে। আর মেয়ে যেহেতু ওর বাবা বাড়িতে নেই, ও বলছে মা আমি ক্যামেরা করে দিচ্ছি আর তুমি এটাকে পেতে নাও। তো দেখো মেয়ে এসেছে শুতে, ড্রেস ট্রেস সমস্ত কিছু খুলে নিয়েছে। আর পাপোশটা যেই আমি পেতে নিলাম তেমনি একদম মেঝের মধ্যে শুয়ে থেকে বসে একদম আনন্দ করছে। আর দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, গুড নাইট।